যখন আমরা আল্লাহকে পাব আল্লাহ পাকে এবাদতের মধ্যে দিয়ে রসুল সন্ন্যতের মধ্য দিয়ে অল্পের দুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করব আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়া থেকে নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অচক শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দেখ আল্লাহ আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক হব আল্লাহ রাখের কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমান না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নাম তো অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি সানাফরুকু লাকুম আইয়ুহা সাকুনা হে মানুষ সে বনজিন হে মানব সে বনজিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিরের ডিল করার জন্যpareg বলছি অপেক্ষা করতে থাক মানে আল্লাহ পাক কুনমা কুন কুল্লাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্ব তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই makhlukের কোনো অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শানে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে থেকেpareg হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য সুবহানাল্লাহ মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক বলেন সনাফরু গলাকুম আইউহা সাকুনা দুনিয়ার মধ্যে এই সব করে বেরাছ তোমরা দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো কিয়ামতের দিন যদি ওই দিনটা আমরা মাথা রেখে চলি gens ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুবে হব না ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সগশে করব কিন্তু দুনিয়ার পূজায়ে ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরম মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তো অফিক ঢাকাবাসীর জন্য এর বড় করে নসিবাদ হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহ বস্তুবাদী তা ত্যাগ করতে হবে বস্তুবাদী আল্লাহ পাকে আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তো অফিক এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার এবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন তসবি তাহলে নামাজি পড়ে মানাবতে হবে এটা হলো তার ভুল বুঝ এই আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব পায়খানা ইস্তিনজা করা থেকে শুরু করে রাষ্ট্র চালনা পর্যন্ত প্রত্যেকটা কাজের হেদায়েত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চান আপনি সহিহ বুখারী করেন মুসলিম করেন তিন মিনিট আছে আবু দাউদও দেখুন দেখবেন আপনি ইস্তিনজা করবেন কিভাবে গোশবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ করবেন আগে গিয়ে কি চেঞ্জ করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সুন্দর দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন পারবে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের ইস্যু এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডে কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডে একটা एग्जांपल দিয়ে প্রমাণ করতে পারি একটা एग्जांपल खाली আল্লাহ পাক বলতে সূরা মুল রাতের বেলা পড়তে হয় না সূরা মুল রাতের বেলা সূরা মুল পড়তে হয় যে পর্বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সূরা মুল তেলাওয়াত করতে হবে রাতের বেলা

সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক পুরো ওয়ার্ল্ডে কখনো আছে না বিশ্বটাই কুপুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আপনা তাকে মাফ করে দিবে চাঁদ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই না আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাল আল্লাহ মাফ করে দিবে ইনশাল আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি সিরকের পাপ না থাকে যে কোনো গুণ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিবে আমল নামায় এখানে সিরকের পাপ রাখা যাবে না যে কোনো গুণ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে

এখন আমি আমন করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শ গুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কথা কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা আফালাতুল জিন্না ওয়াল ইনসা ইন্না আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার ইস্তেঞ্জা করাটা ইবাদত সুবহানাল্লাহ আমার ইস্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের নাউজুবিল্লাহ কার জন্য করে আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার আমার পরিবারের জন্য আপনি সমাজটা চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থ কার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবী কাজগুলোতে আল্লাহ নেকি দিয়ে দিবেছিলাম কেমন দুনিয়া বেগে স্ত্রী স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নাকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নাকি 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 হয়েছে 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 স্ত্রীকে আদর করেছেন তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বুঝতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি নেই এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত হবে আমার আমার কি বলি আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসূত সাল্লাহ আরিক ওসাল্লামের সুন্নাম মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রীর মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ বাক সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়ায় নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য না বরং আল্লাহ রসুল সুন্নত জীবিত করেছে ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবো কেন আমি টাক কাপড় পড়ছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল আলী ভাসাল্লাম কালকে আমাদের মাঠে এই সন্ন্যার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাক নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলোর কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে মনে এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে মদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল্লা আলী আসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা সামি করবো এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশন কেউই করেন এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগে বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ পাক বোঝার তো অফিক এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নম্বর খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর বলবো রাগটা করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের এখন হারাম কেন হারাম কারণ কোনে না কোনো আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনো ভাবে অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগ লাগছে কি দেখো আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকা যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর হাম এক হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে সহি বুখারি হাদিস একদম অকাট্য কাট্ট সনদ সহি এমন না জয়ীফ জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুখ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সালাম আর এই হাদিস তো জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবনিলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে জাহান নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইлла মাশাআল্লাহ এক যে সুযোগ কারে দুই যে সুযোগ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে যাকাত না দেয়া সম্পদ হারাম হয় যাচ্ছে এর ওপর আবার আছে ঘুষ ঘুষ জানা অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলা আমরা ট্র্যাডিশন বানিয়ে নিয়েছি একসময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রালাইজেশন মানে স্বাভাবিকীকরণ কোটিন টার্ম বলে ফেলছি মানে কিছু বেচো যেমন আগে হলে আমরা খুবই এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ লজ্জায় সে চক্ষণ লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুখ বলেন সেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রেলাইজেশন করে ফেলেছি নিউট্রেলাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় শুধু সবাই খায় আমিও খাই যে না তো সবাই করে বয়স গার্জেন ফ্রি মিক্সিং আছে আমি করলে সবসময় কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই ফ্লোতে আমরা মোটামুটি সবে পরে গিয়ে রিজিক হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় এটা চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোন কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাখা ওখানে রাগাত দিয়ে ছদরা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দেবে এই মানুষের ধারণা যে লাহ শুধু মসজিদে আছে বাজারে নয়

অসততার কারণে খেয়ানতের কারণে একটা আজাব আসে আজাব আসে বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমানতের খেয়ানত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু ভর্তা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিম ও পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে না অনেকেরই শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পারছি কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যমূল্যের উদ্যোগতি এর পাশাপাশি আছে আমানতের খেয়াল করা করাপশন এবং কিছু অশোক ব্যবসায়ী এই দূরভূষণ